আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে আপনাদের মাঝে যে ওয়েবসাইটটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে গিয়ে Blue Energy investment website. তো এই ওয়েবসাইটটি রান হয়েছে বা প্রকাশ হয়েছে ডিসেম্বর মাসের 12 তারিখে 2024 সালে। তো ওয়েবসাইটটি বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন 19 দিন ধরে চলছে মার্কেটে এবং এখানে অনেক সদস্যরা কাজ করছে। এখানে সদস্যরা কাজ করছে, তারা ইনভেস্ট করছে, পণ্য কিনছে এবং উইথড্র সফলভাবে গ্রহণ করছে। তো এখানে কিভাবে কি কাজ করতে হয় সেই সকল প্রক্রিয়া আজকে আপনাদেরকে দেখিয়ে দেব, সেজন্য স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথম আপনাদেরকে এখানে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে, সেজন্য আপনাদেরকে আমার কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করতে হবে এবং প্রবেশ করার পর এখানে আপনাদেরকে যে ঘর দেওয়া হবে, আপনারা জানেন রেজিস্ট্রেশন কীভাবে কী করতে হয়, পূর্বের ওয়েবসাইটগুলোতে আমি দেখিয়ে দিয়েছি। এখানে আপনাকে একটি ফোন নম্বর বসাতে হবে এবং এখানে আপনার নিজের নামটা দিতে হবে এবং নিচে একটি পাসওয়ার্ড দিতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা দেওয়া আছে, এই ক্যাপচাটি এখানে লিখতে হবে। তারপরে জাস্ট রেজিস্ট্রেশন অপশনটাতে ক্লিক করতে হবে। তো আপনারা এগুলো সফল করে রেজিস্ট্রেশনে ক্লিক করে ওয়েবসাইটের রেজিস্ট্রেশনটি সফল করে নেবেন এবং এটি যদি আপনারা না পারেন তাহলে টেলিগ্রাম চ্যানেল থেকে আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তো তারপরে আপনারা ওয়েবসাইট রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা জাস্ট আপনাদের নাম্বার এবং পাসওয়ার্ডটি দ্বারা এখানে লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনার ওয়েবসাইটের ভেতরে ঢুকবেন। ওয়েবসাইটের ভেতরে ঢোকার পরে আপনারা এখান থেকে দেখতে পাবেন বিভিন্ন ধরনের পণ্য আছে। এখানে প্রত্যেকটা পণ্য কতদিন মেয়াদ, কতদিন কয় টাকা সব কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা এগুলো দেখিয়ে নেবেন। তো আপনারা এখান থেকে রিচার্জ করবেন, উইথড্র করবেন, সেই দুইটা পোর্টাল কিন্তু এখানে দেওয়াই আছে এবং দৈনিক চেক ইন এবং তাদের সাপোর্ট সব কিছুই দেওয়া আছে। তো আপনাদের রিচার্জ করার জন্য যা করতে হবে এইগুলো আগে প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো আমরা রিচার্জ অপশনে যাব, তারপর এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারেন এবং আপনি ইচ্ছে মতো লিখেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, ওয়ান পে আছে এবং এক্সেল পে আছে, আপনার যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। আমি ওয়ান পে থেকেই করছি, সরি এক্সেল পে থেকে করছি। তো রিচার্জ নেওয়ার উপর ক্লিক করতে হবে। এখানে কিন্তু সর্বনিম্ন 300 থেকে শুরু। তো আপনারা আপনার অ্যাকাউন্ট নম্বরটি দিয়ে দিবেন, এখানে আপনার অ্যাকাউন্ট নম্বর দিয়ে এখান থেকে পেমেন্ট চ্যানেলটি দিয়ে তারপরে আপনি ডিরেক্ট চলে যাবেন। তারপর এখান থেকে তাদের দেওয়া নাম্বারটিকে কপি করে নেবেন, তারপরে এখানে যত টাকা পাঠাবেন সেটা সেন্ড মানি করে দিবেন, বিকাশ হোক নগদ হোক যেটা দ্বারাই করেন সেন্ড মানি করে আপনারা ট্রানজ্যাকশন কোডটি এখানে বসিয়ে পেমেন্ট নিশ্চিত করার পর একটা ক্লিক করে দিবেন, আপনার টাকাটি সফলভাবে এখানে কিন্তু যুক্ত করা হবে। এবং যুক্ত হওয়ার পরে আপনারা জাস্ট আপনার প্রথমে যাবেন, এরপর এখান থেকে প্ল্যানের উপরে বাই নাওতে ক্লিক করে আপনারা জাস্ট অ্যাক্টিভ নাও এর উপরে ক্লিক করে প্ল্যানটি কিনে ফেলবেন। আপনারা এখান থেকে সকল প্ল্যানের সকল কিছু দেখে নেবেন, আপনারা বুঝে নেবেন যে এই প্ল্যানটি কিনেন না কেন সেই প্ল্যানটি দেখে নেবেন। তারপরে উইথড্রোর যে বিষয়টা, উইথড্রোর হচ্ছে গিয়ে এই যে উইথড্র আছে এখানে উইথড্রোর উপরে ক্লিক করে দিবেন, সরি উইথড্রোর উপরে ক্লিক করে দিবেন। এখানে সর্বনিম্ন উইথড্র হচ্ছে কি আপনার 200 টাকা। তো আপনি বিকাশ কিংবা নগদে উইথড্র নিতে পারবেন, 200 থেকে শুরু করে আপনি যত টাকায় উইথড্র নেন না কেন নিতে পারবেন। তো আমি 300 টাকা উইথড্র দিচ্ছি এবং আমার বিকাশ আমি নগদে উইথড্রটা নিব, সেটা আমি নগদ সিলেক্ট করে আমার নাম্বারটি এখানে লিখে জাস্ট উইথড্র নাওতে একটা ক্লিক করে দিবেন।
আপনি লিখেও দিতে পারেন, আপনার 200-র উপরে যত টাকাই দেন না কেন, এখানে সব কিছু লেখা আছে, পড়ে নেবেন। সকাল 11টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত উইথড্র দেওয়া হয়। তো উইথড্রোর উপরে ক্লিক করলাম, উইথড্র কিন্তু 1 থেকে 60 মিনিটের ভিতরেই পৌঁছে যাবে। তারপর এখানে আরেকটা আছে চেক ইন, আপনি 7 দিন ধরে চেক ইন পাবেন। প্রথম দিন 1 টাকা, পরের দিন 2 টাকা, পরের দিন 3 টাকা, পরের দিন 4 টাকা, এভাবে সপ্তম দিন 10 টাকা। তো 7 দিন আপনি চেক ইন পাবেন। তারপরে আপনার যে কোনো সাহায্যের জন্য সাপোর্টে যাবেন, এখান থেকে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের চ্যানেল কিংবা গ্রুপে জয়েন হয়ে নেবেন। তারপরে আপনার কাজ মূল বিষয়টি হচ্ছে আপনার প্ল্যান কিনে রাখার পরে আপনি কাজ পাবেন। তো এই যে কাজ লেখা আছে নিচে, কাজ অপশনের উপর ক্লিক করবেন, এখানে আপনার পণ্যটি শো করবে। আপনি জাস্ট রিসিভ অপশন আছে এখানে, এই রিসিভ অপশনে ক্লিক করে নেবেন। আপনার সময় দেখে নেবেন, এইখানে যে সময়টা দেওয়া আছে এই সময় অতিক্রম হলে কিন্তু প্রতি 24 ঘন্টা পর পর আপনি একবার একবার রিসিভ করবেন। তারপর এখানে দল আছে, আপনার দলের ভেতরে আপনার রেফার যেই বিষয়টা, তো আপনার রেফারেল লিঙ্কটা কিন্তু এই যে সবার উপরেই দেওয়া আছে, এই লিঙ্কটার উপরে ক্লিক করে আপনি আপনার বন্ধুদেরকে লিঙ্ক পাঠিয়ে তারা ডিপোজিট করালেই শুধুমাত্র রেফার বোনাস পাবেন, তা ব্যতীত কিন্তু রেফার বোনাস পাবেন না। সেক্ষেত্রে আপনারা প্রথম লেভেল, দ্বিতীয় লেভেল কিংবা তৃতীয় লেভেল পর্যন্ত কিন্তু আপনারা এখানে রেফার বোনাস পাবেন। বাকি বিষয়গুলো হচ্ছে পরিচয়ের ভেতরে এখান থেকে আপনারা দেখে নেবেন বিভিন্ন বিষয়গুলো। গিফট আছে দৈনিক রাত 8টায় তাদের চ্যানেলে, যেই অফিসিয়াল চ্যানেল আছে সেখানে টেলিগ্রাম আপনারা যুক্ত হয়ে নেবেন, সেখানে কোড দিবে, ওই কোডের মাধ্যমে আপনারা এখান থেকে বসে ট্রেজার কোডটি বসিয়ে আপনারা এই যে দেখুন আমি উইথড্র দিচ্ছি, উইথড্রটা কিন্তু এই যে 285 টাকা এসে পড়েছে। যদি একটা চার্জ আছে, চার্জটা কেটে কিন্তু আমার উইথড্রটা এসে পড়েছে। আপনাদের লাইভই দেখালাম আমি, উইথড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমার উইথড্র এসে গেছে। 1 থেকে 60 মিনিটের ভিতরে উইথড্রটা কিন্তু এসে পড়ে, আপনাদেরকে সেটা প্রমাণ দেখালাম। তো এভাবে আমি আরও অনেক উইথড্র দিয়েছি, সবাই উইথড্র দিবেন, উইথড্র পাবেন সাথে সাথেই। আর রিচার্জ হিস্ট্রি আছে, অ্যাপ ডাউনলোড করে নিতে পারেন, পাসওয়ার্ড আপনি নিজেরটা নিজে পরিবর্তন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর online support, log out about, একটি ফোনে কিন্তু একটির বেশি অ্যাকাউন্ট খুলবেন না, তাহলে আপনাদের এই অ্যাকাউন্ট ব্যান হয়ে যেতে পারে। সেজন্য আপনারা সবসময় সতর্ক থাকবেন, একটি ফোনে একটির বেশি অ্যাকাউন্ট খুলবেন না। আর বাকি যে বিষয়গুলো যদি জানার থাকে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে আপনারা সেগুলো জেনে নেবেন।
চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।